নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে মোহনবাগান দলকে নিয়ে আপডেট শেয়ার করার রয়েছে এবং আইএসএলে খেলে যাওয়া একজন তারকা মিডফিল্ডারকে নিয়ে আপডেট শেয়ার করার রয়েছে। প্রথমেই আপডেট শেয়ার করি, অনূর্ধ্ব সতেরোর যে ডার্বি ম্যাচটা আজকে হয়েছে সেখানে শূন্য শূন্য গোলে ড্র করেছে। ইউথ লিগের অনূর্ধ্ব সতেরো ডার্বি ম্যাচে মোহনবাগান ইস্টবেঙ্গলের এগেনস্টে শূন্য শূন্য গোলে ড্র করেছে। কিন্তু ইউথ লিগের অনূর্ধ্ব পনেরো যে টুর্নামেন্টটি হচ্ছে, অনূর্ধ্ব পনেরো টিম কিন্তু ইস্টবেঙ্গল এফসি দলকে তিন শূন্য গোলে হারিয়ে দিয়েছে। মানে আজকে দুটো ডার্বি ম্যাচ ছিল, অনূর্ধ্ব পনেরো এবং অনূর্ধ্ব সতেরো। তো অনূর্ধ্ব সতেরোর ওই ম্যাচটা হয়েছে ড্র, আর অনূর্ধ্ব পনেরোর যে ম্যাচটা সেখানে কিন্তু মোহনবাগান দল তিন শূন্য গোলে হারিয়ে দিয়েছে ইস্টবেঙ্গল এফসি দলকে। মানে আরও একটা ডার্বি ম্যাচ জিতেছে মোহনবাগান দল, আর সেটা ছোটোদের ডার্বি ম্যাচ। মানে বড়রা তো হারাচ্ছেই, তার পাশাপাশি ছোটরাও কিন্তু একই কাজ করে আসছে ইস্টবেঙ্গলের এগেনস্টে। তো বেশ কয়েকটা ডার্বি ম্যাচ হার কিন্তু ইস্টবেঙ্গল এফসি দলের। এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করব সেটা হচ্ছে চেন্নাইন এফসির বিরুদ্ধে আগামীকাল ম্যাচ রয়েছে মোহনবাগান দলের। তো সেই ম্যাচে সেই ম্যাচে কিন্তু চেন্নাইন এফসি দলের হয়ে খেলতে পারবে না লুকাস ব্রাম্বিলা এবং রায়ান এডওয়ার্ডস। দুজনেই কিন্তু চেন্নাইন এফসি দলের গুরুত্বপূর্ণ বিদেশি ফুটবলার। তো এই দুইজন ফুটবলার আগামীকালের ম্যাচে চেন্নাইন এফসি দলের হয়ে খেলতে পারবে না, এমনটাই কিন্তু খবর রয়েছে। তো দুটো ইম্পর্টেন্ট প্লেয়ার চেন্নাই এফসি দলে না থাকা মানে অবশ্যই কিছুটা হলেও মোহনবাগান দলের সুবিধা, এবং এই সুবিধাটাকেই কাজে লাগাতে হবে। তো সেই ক্ষেত্রে আশা করা যায় যে মোহনবাগান দল আগামীকালের ম্যাচে ভালো রকম ম্যাচ প্রদর্শন করে ম্যাচ থেকে পুরো তিনটে পয়েন্ট পাবে। তো দেখা যাক শেষ অবধি সেটা হয় কিনা, সেটা তো তোমরা জানতেই পারবে আগামীকালের ম্যাচ শেষে। এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে ভারতে মানে আইএসএলে খেলে যাওয়া একজন তারকা মিডফিল্ডারকে নিয়ে, বিদেশি মিডফিল্ডার স্প্যানিশ ফুটবলার যে হচ্ছে Edu Garcia. তো সেই Edu Garcia একটা সময় খেলেছেন বেঙ্গালুরু দলের হয়ে, তারপর খেলেছেন অবশ্যই মোহনবাগান দলের হয়ে, খেলেছেন লাস্ট হায়দ্রাবাদ এফসি দলের হয়ে। তো খুবই খুবই ভালো মানের একটা স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ড পজিশনের প্লেয়ার Edu Garcia. আশা করি মোহনবাগান দলের সমর্থকরা এই এডু গার্সিয়াকে ভুলবে না, কারণ খুবই খুবই ভালো মানের একটা মিডফিল্ডার। চৌত্রিশ বছর বয়সী এই Edu Garcia তিনি এখন চাইনিজ সুপার লিগে খেলছে। তো চাইনিজ সুপার লিগে যে দলের হয়ে খেলছেন সেই দলের সাথে এই বছরের মে মাসে চুক্তি শেষ হয়ে যাচ্ছে, এবং শোনা যাচ্ছে যে আইএসএল সিজন টুয়েলভের জন্য আইএসএলের দুটি দল এই এডু গার্সিয়াকে নেবার ব্যাপারে ইন্টারেস্ট শো করেছে, মানে ইচ্ছা প্রকাশ করেছে। যদিও বা সেই আইএসএলের দুটি দলের নাম এখনও অবধি জানা যায়নি, কিন্তু সব কিছু ঠিকঠাক থাকলে এডু গার্সিয়াকে তোমরা আবার খেলতে দেখতে পারবে আইএসএলে। তো এডু গার্সিয়ার খেলা কিন্তু আমার সত্যি খুব ভালো লাগতো, কিন্তু সে তো সার্জিও লোবেরার আন্ডারে চাইনিজ সুপার লিগে গেছিলো এবং কিন্তু চাইনিজ সুপার লিগে সার্জিও লোবেরা বেরিয়ে এসছে। এখন শুধুমাত্র এই ইন্ডিয়াতে খেলে যাওয়া বিদেশি প্লেয়ার এডু গার্সিয়াই রয়েছে এবং এডু গার্সিয়াও খুব সম্ভবত চাইনিজ সুপার লিগ থেকে বিদায় নেবে এবং আইএসএলে তার আবার এন্ট্রি হতে পারে। এবার দেখা যাক শেষ অবধি কোন আইএসএল দল তাকে সই করায়। কিন্তু এইটুকু বলতেই পারি যে যে দলই সই করাবে তাদের জন্য কিন্তু সেরা একটা সাইনিং হবে এডু গার্সিয়ার এই সাইনিংটা। তো অবশ্যই তোমরা কে কে এডু গার্সিয়াকে মিস করো সেটা কমেন্ট বক্সে কিন্তু জানিও।